রাজা শশাঙ্কের শুরু করা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। পয়লা বৈশাখে বাংলা নববর্ষকে বরণ করে নেওয়ার আগে আপনাদের অনেকেই হয়তো কালবৈশাখী ঝড়ও দেখেছেন। আর আজকে আমাদের গন্তব্যস্থল হলো কলকাতার মল, lake mall. আর আমরা দেখব এই lake mall নববর্ষ বরণের জন্য কিভাবে সেজে উঠেছে। My happy bucket চ্যানেলের উৎসব সিরিজের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। মলের মেন এন্ট্রান্সের গেটটা এলইডি লাইট দিয়ে হালকা করে সাজানো হয়েছে। এলিভেটরে ওঠার মুখে কুলো এবং কাগজের পেঁচার মূর্তি দিয়ে সাজানো হয়েছে। এলিভেটর দিয়ে মেন লবিতে ওঠার সময় সাইডের দেয়ালগুলোতে কুলো এবং কাগজের পেঁচার মূর্তি দিয়ে সাজানো হয়েছে। মেন লবিতে খুব সুন্দর একটা ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। একটা ফুলের মধ্যে একটা পেতলের কলসি মনে হয় আছে এবং কলসির ওপরে বিভিন্ন ধরনের ডিজাইন করা হয়েছে। এবারে আপনাদেরকে মেন লবির ওপরের দিকের অংশটা 360 অ্যাঙ্গেলে দেখাচ্ছি আমরা।
এলিভেটরের ওপর থেকে মেন লবির দৃশ্যটা খুব সুন্দরই লাগছে আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন, যাতে করে আপনারা এই ধরনের ভিডিও আপলোড নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারেন। দেখা হবে তাহলে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আবার।